এই দাঁড়া, এই নিন জুতা, আর জুতাটা ভালো করে পরিষ্কার করুন।
ফকিন্নির বাচ্চা, সামান্য একজন চাকরানি হয়ে, আমার বাসার চাকরানি হয়ে তুই মালিককে বলছিস তোর জুতা পরিষ্কার করে দিতে? তোর এমন দুঃসাহস হয় কি করে?
দেখেন ম্যাডাম, চুপচাপ যদি আমার জুতাটা পরিষ্কার না করেন তাহলে আমি কিন্তু আপনাকে জেলে পাঠিয়ে দিব।
কি কি বললি তুই? তুই আমাকে পুলিশ স্টেশনে পাঠাবি? আমাকে জেলের ভাত খাওয়াবি? তুই কি ভুলে গেছিস তুই একটা চাকরানি হয়ে মালিকের সাথে কিভাবে কথা বলতে হয় সে ম্যানারটুকু তোর মধ্যে নাই না? এইভাবে তুই কেন আমার সাথে কথা বলছিস আমি তো এটাই বুঝতে পারতেছি না। তোর কি পাগল হয়ে গেছিস নাকি? আর তুই ভাবলি কি করে আমি মালিক হয়ে তোর চাকরানির জুতা আমি পরিষ্কার করে দিব?
তাই না? হ্যাঁ, এখন খুব খারাপ লাগতেছে আমার জুতা পরিষ্কার করার জন্য। তাহলে ওই দিন আমার কেমন লাগছিল একটু ভাবেন তো আপনি।
কিরে তুই এখানে? তোর মা আজকে কাজে আসে নাই?
মা অসুস্থ তো, এর লেগে আমি আইছি।
আচ্ছা আরেকটা কথা বলতো, তুই এরকম কয়টা বাসায় কাজ করিস?
না না, আমি তো এসব কাজ করি না, আমি তো বাসায় থাকি, বাসা থেকে পড়াশোনা করি। আর আমার মা আর বাবার অনেক বড় স্বপ্ন যে আমি একদিন অনেক বড় ম্যাজিস্ট্রেট অফিসার হব, এর জন্য আমি সারাদিন পড়াশোনা করি। আজকে তো ওই মা অসুস্থ দেখা আমি তার পরিবর্তে আইছি।
কি বললি তুই? হাস্যকর একটা কথা, তুই হবি ম্যাজিস্ট্রেট কি করে? এই বাসায় কাজ কাম করে তুই ম্যাজিস্ট্রেট হবি? তোর মাও তো বাসায় কাজ করে, আর এত টাকা পয়সাই কোথায় যে তুই ম্যাজিস্ট্রেট তুই পড়াশোনা করবি? আর শোন, ম্যাজিস্ট্রেট কি হবে জানিস? এই যে আমি হব ম্যাজিস্ট্রেট, কারণ আমার বাবার অনেক টাকা পয়সা আছে, আমার বাবার উপরের লেভেলের লোকদের সাথে যোগাযোগ আছে, টাকা ছাড়া না কোনো কিছু হয় না। র্যাঙ্কিংয়ে কিন্তু আমার নামই আসবে। তোর তো এসব বাসা বাড়ির কাজ কাম করেই দিন চালাইতে হবে, তোদের পেট চালাইতে হবে। বাই the way, তোর সাথে আমি এত কথা কেন বলছি? আমার তো একটা প্রয়োজন ছিল তাই আমি এখানে এসেছি। এই নে ধর, আমার এই জুতাটা পরিষ্কার করে দিবি।
আমি এই জুতা কেন পরিষ্কার করব? আমি তো সব কাজ করি না, আমি জুতা পরিষ্কার করতে পারবো না। আমি কি মানুষের বাসায় কাজ করি নাকি? আমি জুতা পরিষ্কার করতে পারবো না।
এই তোদের মতো গরিব ছোট লোকদের কথা না আমি একদম সহ্য করতে পারি না। এই তোদের মতো ছোট লোকদের শিক্ষা দেওয়ার জন্যই না আমি ম্যাজিস্ট্রেট হব। আর তখন যদি আমার সামনে কেউ এমন বড় বড় কথা বলে না, তাদেরকে আমি ইচ্ছে মতো ধুয়ে দিব। আর শোন, আমার এই জুতা জোড়া না আজকে তোকেই পরিষ্কার করতে হবে।
আমি জুতা পরিষ্কার করতে পারবো না।
আমার এই জুতা তো তোকেই পরিষ্কার করতে হবে। আর যদি তুই পরিষ্কার না করিস, তোর মাকে আমি আমার বাসা থেকে বের করে দিব। আর আমার জুতাটা তোর ওড়না দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিবি। এই নে ধর। আর শোন, জুতাটা না তোর জামা দিয়ে পরিষ্কার করবি, কথাটা যেন মনে থাকে।
ম্যাডাম, ওই দিন না শুধু আমাকে না, আমরা যারা গরিব মানুষ আছি সবাইকে আপনি অপমান করেছিলেন। আপনারা কি মনে করেন? হ্যাঁ, আপনারা যারা বড় লোক, আপনাদের যাদের টাকা পয়সা আছে, আপনাদের এই জ্ঞান বুদ্ধি বিদ্যা সবকিছু আল্লাহ পাক দিছে, আমরা গরিব আমাদেরকে কিছু দেয় নাই। শুনেন ম্যাডাম, আপনাদের বড় লোকের মাথায় যেরকম পরিমাণে ব্রেন আল্লাহ পাক দিছে, আমাদের গরিব মানুষদের মাথায়ও না সেম ব্রেনই আল্লাহ পাক দিছে। শুধু না একটু ইচ্ছা শক্তি থাকা দরকার। ইচ্ছা শক্তি থাকলে না যে কেউ যে কোনো কিছু করতে পারে। এই যেমন আমি আপনাকে ওইদিন বলেছিলাম যে আমি কিন্তু ম্যাজিস্ট্রেট হয়েই দেখাবো। আর এই যে দেখেন, আজকে আমি ম্যাজিস্ট্রেট হয়ে দেখিয়েছি। আগামী 7 দিন পরেই আমার জয়েন। কিন্তু ম্যাডাম, ওই দিনকে আপনার উচিত হয়েছিল আমার সাথে এইভাবে আপনার ব্যবহার করার? হ্যাঁ, আমি বারবার বলছিলাম যে ম্যাডাম আমি জুতোটা পরিষ্কার করতে পারবো না, এই কাজটা আমার না। কিন্তু আপনি কি বলেছিলেন? তোরা হলি ছোট লোকের জাত, তোরা হলি কাজের লোক, তোদের যোগ্যতাই হলো এতটুকু, তোরা জুতা পরিষ্কার করবি তো কি করবি, আর তুই হবি ম্যাজিস্ট্রেট? তুই কোনোদিনও ম্যাজিস্ট্রেট হতে পারবি না, তুই কাজের লোকের মেয়ে, তুই কাজের লোকই হয়ে থাকবি, এটাই তোর আসল পরিচয়। কিন্তু ম্যাডাম, ওই যে বলছিলাম না, হ্যাঁ, আপনাদের মাথায় যে ব্রেন আল্লাহ পাক দিছে, আমাদের মাথায় সেম ব্রেনই আল্লাহ পাক দিছে। আর এর জন্যই আজকে আমি আপনার সামনে ম্যাজিস্ট্রেট হয়েছি। তো ম্যাডাম, এখন বলছি কি, আপনি যদি চুপচাপ আমার এই জুতাটা পরিষ্কার না করছেন তাহলে কিন্তু আমি আপনাকে সত্যি সত্যি জেলে পাঠাবো, কারণ আগামী 7 দিন পরে আমার জয়েন। হ্যাঁ, আর একজন ম্যাজিস্ট্রেট হয়ে আমি যদি আপনার নামে কোনো কমপ্লেন করি, আপনি বুঝতে পারতেছেন হ্যাঁ আপনার কি পরিমাণ শাস্তি হবে? তাই চুপচাপ দাঁড়িয়ে না থেকে জলদি আমার জুতাটা পরিষ্কার করুন, যান।
ম্যাডাম আমি এক্ষুনি করে দিচ্ছি।
হ্যালো, আর ম্যাডাম, আজকের পর থেকে কোনো গরিব মানুষকে আর এভাবে আন্ডার এস্টিমেট করবেন না। আশা করি আজকে আপনার যে শিক্ষা হয়েছে, সারা জীবনের শিক্ষাটা মাথায় রাখবেন।